এসেছে সকলে কত আসে দেখো চেয়ে, হে প্রাণেশ ডাকে সবে ওই তোমারে। এসেছে সকলে কত আসে দেখো চেয়ে, হে প্রাণেশ ডাকে সবে ওই তোমারে। এসেছে সকলে। এসো হে মাঝে এসো, কাছে এসো, তোমারে ঘিরিব চারিধারে। এসেছে সকলে কত আসে দেখো চেয়ে, হে প্রাণেশ ডাকে সবে ওই তোমারে। এসেছে সকলে। উৎসবে মাতিব তোমায় লয়ে, ডুবিব আনন্দে পারাবারে। এসেছে সকলে কত আসে দেখো চেয়ে, হে প্রাণেশ ডাকে সবে ওই তোমারে।
এসেছে সকলে। ঋষিশ্রেষ্ঠ স্বামীজির কথা। আচ্ছা, স্বামীজি চিঠি লিখছেন এবারে 100 নম্বর চিঠি ডক্টর রাইটকে। প্রিয় অধ্যাপকজি, লিখছে 500 ডিয়ারবর্ন অ্যাভিনিউ, 18ই জুন 1896। অন্য চিঠিগুলো পাঠাতে দেরি হলো বলে ক্ষমা করবেন, আমি সেগুলো আগে খুঁজে পাইনি। সপ্তাহখানেকের মধ্যে নিউ ইয়র্ক যাচ্ছি। এনিয়াসকমে যেতে পারবো কি না জানি না। আমি পুনরায় না লিখিলে চিঠিগুলো আমার কাছে পাঠাবার দরকার নেই। বোস্টনের কাগজে আমার বিরুদ্ধে লেখা সেই রচনাটি দেখে মিসেস ব্যাগলি খুবই বিচলিত হয়েছেন। তিনি ডেট্রয়েট থেকে আমার কাছে তার একটা কপি পাঠিয়েছেন এবং চিঠিপত্র লেখা বন্ধ করে দিয়েছেন। প্রভু তাকে আশীর্বাদ করুন। তিনি আমার প্রতি সবসময় খুব সদয় ছিলেন। ভ্রাত, আপনার মতন বলিষ্ঠ হৃদয় সহজে মেলে না। এটা একটা আজব জায়গা আমাদের এই দুনিয়াটা। তবে এই দেশে যেখানে আমি সম্পূর্ণ অপরিচিত, সামান্য পরিচয়পত্রও যেখানে আমার নেই, সেখানে এখানকার মানুষের কাছ থেকে যে পরিমাণ সহৃদয়তা পেয়েছি তার জন্য সব জড়িয়ে আমি ঈশ্বরের কাছে গভীরভাবে কৃতজ্ঞ। শেষ পর্যন্ত সব কিছু মঙ্গলমুখী। সদা কৃতজ্ঞ বিবেকানন্দ। পুনশ্চ ছেলের জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্ট্যাম্প পাঠালাম, যদি তাহাদের কাজে লাগে। এবার শ্রীযুক্ত হরিদাস বিহারীদাস দেশাইকে লিখিত, care of GW Hale, 514 Dearborn Avenue, Chicago, 20শে June 1894। প্রিয় দেওয়ানজি সাহেব, আপনার অনুগ্রহ লিপি আজ পাইলাম। আপনার মতো মহাপ্রাণ ব্যক্তিকে বিবেচনাহীন কঠোর মন্তব্য দ্বারা দুঃখ দিয়েছি বলে আমি অত্যন্ত বেদনা বোধ করিতেছি। আপনার অল্প স্বল্প সংশোধন আমি নতমস্তকে মানিয়া লইলাম। শিষ্যস্তেহং সাধি মাং ত্বাং প্রপন্নম। কিন্তু দেওয়ানজি সাহেব, একথা আপনি ভালোভাবেই জানেন যে আপনাকে আমি ভালোবাসি বলিয়াই ঐরূপ কথা বলিয়াছিলাম। অসাক্ষাতে যাহারা আমার দুর্নাম রটাইয়াছে তাহারা পরোক্ষভাবে আমার উপকার তো করেই নাই, পরন্তু আমাদের হিন্দু সমাজের পক্ষ হইতে আমেরিকার জনসাধারণের নিকট আমার প্রতিনিধিত্ব বিষয়ে একটি কথাও উক্ত না হওয়াতে ওই সকল দুর্নাম যথেষ্ট ক্ষতির কারণই হইয়াছে। আমার দেশবাসী কেহ আমি যে তাহাদের প্রতিনিধি এ বিষয়ে কি একটি কথাও লিখিয়াছিল, কিংবা আমার প্রতি আমেরিকাবাসীদের সহৃদয়তার জন্য ধন্যবাদ জ্ঞাপক একটি বাক্য কি তারা প্রেরণ করিয়াছে? পক্ষান্তরে আমেরিকাবাসীর নিকট তারস্বরে এই কথাই ঘোষণা করিয়াছে যে আমি একটি পাকা ভণ্ড এবং আমেরিকায় পদার্পণ করিয়াই আমি প্রথম গেরুয়া ধারণ করিয়াছি। অভ্যর্থনার ব্যাপারে অবশ্যই এই সকল প্রচারের ফলে আমেরিকার কোনো ক্ষতি হয় নাই, কিন্তু অর্থ সাহায্যের ব্যাপারে এই ভয়াবহ ফল ঘটিয়াছে যে আমেরিকাবাসীগণ আমার কাছে একেবারে হাত গুটাইয়া ফেলিয়াছে। এই যে এক বৎসর যাবৎ আমি এখানে আছি, এর মধ্যে ভারতবর্ষের একজন খ্যাতনামা লোকও এ দেশবাসীকে একটি কথাও জানানো উচিত মনে করেন নাই যে আমি প্রতারক নহি। ইহার উপর আবার মিশনারি সম্প্রদায় সর্বদা আমার ছিদ্রানুসন্ধানে তৎপর হইয়াছে এবং ভারতবর্ষের খ্রিস্টান পত্রিকাগুলিতে আমার বিরুদ্ধে যা প্রকাশিত হইয়াছে তার প্রত্যেকটি খুঁটিনাটি সংগ্রহ করিয়া এখানকার কাগজে ছাপা হইয়াছে। আর আপনারা এইটুকু জানিয়া রাখুন যে এদেশের জনসাধারণ ভারতবর্ষে খ্রিস্টান ও হিন্দুতে যে কী পার্থক্য তাহার খুব বেশি সংবাদ রাখে না। আমার এখানে আসিবার মুখ্য উদ্দেশ্য নিজের একটি বিশেষ কাজের জন্য অর্থ সংগ্রহ করা। আমি সমস্ত বিষয়টি পুনর্বার সবিস্তার আপনাকে বলিতেছি। প্রাচ্য ও পাশ্চাত্যের মূল পার্থক্য এই যে পাশ্চাত্য দেশে জাতীয়তাবোধ আছে আর আমাদের তাহা নাই। অর্থাৎ শিক্ষা ও সভ্যতা এখানে পাশ্চাত্যে সার্বজনীন জনসাধারণে অনুপ্রবিষ্ট। ভারতবর্ষে ও আমেরিকার উচ্চবর্ণের মধ্যে খুব বেশি পার্থক্য নাই সত্য, কিন্তু উভয় দেশের নিম্নবর্ণের মধ্যে বিশাল পার্থক্য বিদ্যমান। ভারতবর্ষ জয় করা ইংরেজদের পক্ষে এত সহজ হইয়াছিল কেন? যেহেতু তাহারা একটি সংঘবদ্ধ জাতি ছিল আর আমরা তাহা ছিলাম না। আমাদের দেশে একজন মহৎ লোক মারা গেলে বহু শতাব্দী ধরিয়া আর একজনের আবির্ভাবের অপেক্ষায় বসিয়া থাকিতে হয়, আর এদেশে মৃত্যুর সঙ্গে সঙ্গে সে স্থান পূর্ণ হইয়া যায়। আপনি মারা গেলে ভগবান আমার দেশের সেবার জন্য আপনাকে দীর্ঘায়ু করুন, আপনার স্থান পূর্ণ করিতে দেশ যথেষ্ট অসুবিধা বোধ করিবে। এখন তাহাই প্রতীয়মান হইতেছে, কারণ আপনাকে অবসর গ্রহণ করিতে দেওয়া হইতেছে না। বস্তুত দেশে মহৎ ব্যক্তির অভাব ঘটিয়াছে। কেন তাহা হইয়াছে? কারণ এদেশে কৃতিপুরুষগণের উদ্ভব ক্ষেত্রে অতি বিস্তৃত, আর আমাদের দেশে অতি সংকীর্ণ ক্ষেত্র হইতে তাহাদের উদ্ভব হইয়া থাকে। এদেশে শিক্ষিত নরনারীর সংখ্যা অত্যন্ত বেশি, তাই 30 কোটি অধিবাসীর দেশ ভারতবর্ষ অপেক্ষা 3, 4 কিংবা 6 কোটি নরনারী অধ্যুষিত এ সকল দেশে কৃতি পুরুষগণের উদ্ভব ক্ষেত্রে বিস্তৃততর। আপনি সহৃদয় বন্ধু, আমাকে ভুল বুঝবেন না। আমাদের জাতীয় জীবনে ইহা একটি বিশেষ ত্রুটি, ইহা দূর করিতে হইবে। জনসাধারণকে শিক্ষিত করা, তাহাদের উন্নত করাই জাতীয় জীবন গঠনের পন্থা। জনসাধারণকে শিক্ষিত করা এবং তাহাদেরকে উন্নত করাই জাতীয় জীবন গঠনের পন্থা। আমাদের সমাজ সংস্কারকগণ খুঁজিয়া পান না ক্ষতটি কোথায়। বিধবা বিবাহের প্রচলন দ্বারা তাহারা জাতিকে উদ্ধার করিতে চাহেন। বিধবা বিবাহের প্রচলন দ্বারা তাহারা জাতিকে উদ্ধার করিতে চাহেন। মূর্খ, মূর্খ, মূর্খ! আপনি কি মনে করেন যে বিধবাগণের স্বামীর সংখ্যার উপর কোনো জাতির ভবিষ্যৎ নির্ভর করে? আপনি কি মনে করেন যে বিধবাগণের স্বামীর সংখ্যার উপর কোনো জাতির ভবিষ্যৎ নির্ভর করে? কি বলবো?
বলার কিছু নেই। ওহ, মূর্খ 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 আমরা। আমাদের ধর্মের কোনো অপরাধ নাই, কারণ মূর্তি পূজায় বিশেষ কিছু আসে যায় না। সমস্ত ত্রুটির মূলই এইখানে যে সত্যিকারের জাতি যারা কুটিরে বাস করে, সত্যিকারের জাতি যারা কুটিরে বাস করে তাহারা তাহাদের ব্যক্তিত্ব ও মনুষ্যত্ব ভুলিয়া গিয়াছে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রত্যেকের পায়ের তলায় পিষ্ট হইতে হইতে তাহাদের মনে এখন এই ধারণা জন্মিয়াছে যে ধনীর পদতলে নিষ্পেষিত হইবার জন্যেই তাহাদের জন্ম। তাহাদের লুপ্ত ব্যক্তিত্ববোধ আবার ফিরিয়া দিতে হইবে। দেখুন, গরিব মানুষ নিম্ন জাতির জন্য স্বামীজি কীভাবে ভেবেছেন। তাহাদের লুপ্ত ব্যক্তিত্ববোধ আবার ফিরিয়া দিতে হইবে, তাহাদেরকে শিক্ষিত করিতে হইবে। জাতিভেদ প্রথা ভালো কি মন্দ তাহা লইয়া মাথা ঘামিবার আমার প্রয়োজন নাই। প্রত্যেকেই তাহাদের নিজ মুক্তির পথ করিয়া লইতে হইবে। রাসায়নিক দ্রব্যের একত্র সমাবেশ করে আমাদের কর্তব্য। দাঁড়া বাঁধার কার্য ঐশ্বরিক বিধানে স্বতই হইয়া যাইবে। আসুন আমরা তাহাদের মাথায় ভাব প্রবেশ করিয়া দিই, বাকিটুকু তাহারা নিজেরাই করিবে। ইহার অর্থ জনসাধারণের মধ্যে শিক্ষা বিস্তার করিতে হইবে, কিন্তু তাহাতেও অসুবিধা আছে। দেউলিয়া গভর্নমেন্ট কোনো সহায়তা করিবে না, করিতে সক্ষম নহে, সুতরাং সেদিক হইতে সহায়তার কোনো আশা নাই। আচ্ছা, এখানে এই অধ্যাপক একে।